চ্যাম্পিয়ন বালুরঘাট ও রানার্স গাজল উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের বিবাদী সংঘের পক্ষ থেকে আট দলীয় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয় কালিয়াগঞ্জ ভেলাই হাই স্কুল ময়দানে। এই ফুটবল টুর্নামেন্টে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জের পঞ্চায়েত সমিতির সভাপতি hiranmay sarkar, জেলা পরিষদের সদস্য রামদেব সাহানি, ভেলাই প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক স্বপন কুমার সাহা, স্থানীয় গ্রাম পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার সহ ক্লাবের সদস্যরা। ফুটবল টুর্নামেন্ট দেখার জন্য কয়েক হাজার মানুষ ভিড় জমায় মাঠ ময়দানে।
আজকে আমাদের জানেন যে আজকে আমাদের আটাত্তরতম স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবসকে উপেক্ষা করে আজকে বিভিন্ন ক্লাব, বিভিন্ন সংস্থা, বিভিন্ন স্কুল খেলাধুলা, নাচ গান করে থাকে। এই দিনটাকে আমরা আজকে আনন্দ উৎসবে উল্লসিত করি, কারণ আপনারা জানেন যে দুশো বছর আমরা ইংরেজদের পরাধীনতায় ছিলাম। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আজকের এই দিনটাতে আমাদের স্বাধীনতা ভারতবর্ষে পেয়েছে এবং গোটা ভারতবর্ষের সঙ্গে সঙ্গে আমাদের বিভিন্ন জায়গায় আজকের দিনে এই ফ্ল্যাগ উত্তোলন হয়। ফ্ল্যাগ উত্তোলনের সঙ্গে সঙ্গে আমাদের যে শহীদ বীররা ছিলেন তাদেরকে আমরা আজকে শ্রদ্ধা জ্ঞাপন করি। সেই সঙ্গে আজকে ভেলাই বিবাদী সংঘ যোগেশচন্দ্র ঘোষ ও ফুলেন্দ্র বর্মনের স্মৃতির উদ্যোগে আজকে একদিনের আট টিমের ফুটবল খেলা প্রতিযোগিতা করছে। এখানে প্রচুর দর্শক আছেন, ক্রীড়াপ্রেমী আছে এবং খুব ভালো খেলা হচ্ছে, খুব মানুষরা এনজয় করছে, ভালো লাগছে। আমি নিজেও আজকে অনেক জায়গাতে গিয়েছিলাম, অনেক স্কুলে অনুষ্ঠানে গেছিলাম, অনেক স্কুলে খেলাতে গিয়েছিলাম এবং আরেকটা ক্লাবের খেলাতেও গিয়েছিলাম। ভালো লাগছে। আজকের দিনটা আমরা এরকম করে আনন্দে মেতে থাকবো, যেন আজকে আমাদের আজকে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। আজকে এই খেলা করে মানুষ আনন্দ করবে। আজকে যারা খেলছে এই খেলার থেকে হয়তো আজ আগামীতে আমাদের বেঙ্গলের হয়ে বা ভারতবর্ষের হয়ে প্রতিনিধিত্ব করবে, সেই আশাটাই আমি আজকে এই প্লেয়ারদের কাছে রাখছি।
এটা আমার বাবার স্মৃতিতে হয় এবং ফুলেন্দ্রনাথ বর্মনের রানিং ট্রফি, এই দুটোর স্মৃতিতেই খেলাটা হয়। এটা প্রতি বছর পনেরোই আগস্ট আমাদের খেলাটা ফিক্সড ডেট এবং কন্টিনিউ চলে।
কতদিন ধরে আপনারা এই ফুটবল টুর্নামেন্ট করে আসছেন?
এই স্মৃতির খেলাটা আমাদের প্রায় এগারো বছর ধরে চলছে এবং আমাদের বিবাদী সংঘ কিন্তু বহু পুরনো ক্লাব এবং দীর্ঘদিন ধরে অন্যান্য খেলা আমরা অনুষ্ঠিত করতে পারি, তবে স্মৃতির খেলাটা আমাদের এগারো বছর।
চ্যাম্পিয়নটা কাদের উদ্যোগে আর রানার্স কাদের উদ্যোগে?
চ্যাম্পিয়নটা হচ্ছে আমার বাবা স্বর্গীয় যোগেশচন্দ্র ঘোষের উদ্যোগে এবং চ্যাম্পিয়নটা হচ্ছে ফুলেন্দ্রনাথ বর্মন পুতুলের বাবার স্মৃতিতে।
আহ, কতগুলো আহ, দল অংশগ্রহণ করেছে?
আটটি দল অংশগ্রহণ করেছে।
কারা কারা উপস্থিত ছিলেন এখানে?
এখানে আজকে পঞ্চায়েত সমিতির সভাপতি এবং জেলা পরিষদের আমাদের রামদেব সাহানি, আমাদের গ্রাম পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার সবাই উপস্থিত ছিলেন। ভীমদেব শর্মা থেকে শুরু করে পিন্টু প্রামাণিক সমাজসেবী সবাই উপস্থিত।
আহ, কোথায় কোথায় থেকে দল এসেছিল এখানে খেলা?
আমাদের মালদা আরবিডি সংঘ, বালুরঘাট, গাজল, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ একাদশ।
এই চ্যাম্পিয়ন কারা হয়, রানার্স কারা হয় খেলাতে?
রানার্স হয় গাজল আর বালুরঘাট হয় চ্যাম্পিয়ন।
বলছি দাদা, ছাত্রছাত্রীদের মধ্যে দেখা যায় মোবাইলের বিভিন্ন ধরনের গেম খেলছে, মাঠে খেলা বাদ দিয়ে মোবাইলের গেম খেলছে, কি বলবেন?
হুম, একদম। এই মোবাইলের গেম গেম খেলা মানুষ যে মোবাইলের প্রতি আসক্ত হচ্ছে, আসক্ত যেন না হয় তার জন্যই আমরা এই খেলাগুলো ক্লাবের পক্ষ থেকে ধরে রেখেছি, যেন মানুষ একটু মাঠমুখী হয়, আমরা এটাই চাইছি।
আপনি ক্লাবে কোন পদে রয়েছেন?
আমি ক্লাবের সব মানে বলতে পারেন কর্মকর্তা হিসেবে রয়েছি।
যে প্রাইজ মানি ঘোষণা ছিল সেই ঘোষণায় প্রাইজ মানি তুলে দিচ্ছে রত্না বর্মন। গাজল টিমের অধিনায়ককে প্রাইজ মানি তুলে দিচ্ছে রত্না বর্মন। সবাই একটু হাততালি দাও, সবাই হাততালি দাও। এবারে গাজল টিমের হাতে ট্রফি তুলে দিচ্ছে, সবাই মিলে হাততালি দাও একটু।
দাদা, আপনি তো আপনার আমাদের এই ভেলাই স্কুল মাঠে এসে আপনার আমাদের যে খেলার পরিচালনার পরিস্থিতি এবং এত যে ওয়েদারের পরিস্থিতি যে আপনারা খেললেন, তো আপনার কেমন লাগলো?
আজ বিনয় বাদল দীনেশ সংঘের পরিচালনায় যে আজকে টুর্নামেন্টটা হলো, আমরা কখনো ভাবতেই পারিনি এত সুন্দর আপনারা আয়োজন করেছিলেন। যে আয়োজনে আমরা আপ্লুত, ভীষণ খুশি এবং আমরা যে এই পর্যন্ত পৌঁছাবো, খেলার মধ্যে একটা ব্যতিক্রম থাকবেই, সেটা কিন্তু আপনাদের কাছে আমাদের একটা খুব গর্বের বিষয়। জানি না গেলবারে আমরা এই মাঠে আপনারা যেভাবে পরিচালনা করেছিলেন হয়তো আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম, তাই না? এবার আমরা রানার্স হলাম, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ক্লাবের থেকে।
আমাদের ক্লাবের সদস্যরা আপনাদের সঙ্গে কীরকম ব্যবহার করেছে?
আমরা যেটা অনুভব করলাম আজকে সারাদিনটা ব্যাপী, সেটা আমরা তুলনা করতে পারি না। খুবই আনন্দদায়ক, খুবই সুন্দর, সুষ্ঠু, স্বাবলম্বীভাবে আপনারা খেলাটা পরিচালনা করছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বলা হচ্ছে।
দাদা, সামনে বছর আবার আসতে হবে।
তো ওটা আমরা
ঠিক আছে, আমরা চেষ্টা করব অবশ্যই আসার জন্য।
গাজল হিপ হিপ, গাজল হিপ হিপ, বিবাদী সংঘ হিপ হিপ, বিবাদী সংঘ হিপ হিপ। আসছে বছর, আসছে বছর পনেরোই আগস্ট মনে রাখবেন, আবার এই স্মৃতিতে খেলাটা অনুষ্ঠিত হবে আগামী দুই হাজার পঁচিশ সালের পনেরোই আগস্ট। সবাই রেডি রাখবেন, আর খেলোয়াড়রা যেমন রেডি রাখবেন, সঙ্গে দর্শকরা রেডি রাখবেন।
হ্যালো, এবারে চ্যাম্পিয়ন, এবারে এই খেলায় চ্যাম্পিয়ন হয়েছেন বালুরঘাট। এই বালুরঘাট দলের দলপতি মহাশয়কে সামনে আসার জন্য অনুরোধ করছি। বালুরঘাট দলের বালুরঘাট দলের দলপতি মহাশয়ের হাতে আমাদের মাস্টারমশাই স্বপন সরকার মহাশয়, সরি স্বপন স্বপন সাহা মহাশয়।
বালুরঘাট বালুরঘাট hip hip, Balurghat hip hip, Balurghat hip hip, বিবাদী সংঘ হিপ হিপ, বিবাদী সংঘ হিপ হিপ, বিবাদী সংঘ হিপ হিপ।
এবারে এবারে যে প্রাইজ মানি আমাদের ছিল চ্যাম্পিয়ন ট্রফি চ্যাম্পিয়ন দলের জন্য, সেই মানি তুলে দিচ্ছেন রঞ্জিত ঘোষ মহাশয়। প্রাইজ মানি তুলে দিচ্ছে Balurghat hip hip, Balurghat hip hip, Balurghat hip hip, Balurghat hip hip, Bhilai Bibadi Sangha hip hip, Bhilai Bibadi Sangha hip hip. ধন্যবাদ দাদা। আজকের অনুষ্ঠানে আপনারা উপস্থিত আছেন, আমাদের খুব ভালো লাগলো, আপনারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন। আজকে যে সারাদিন ব্যাপী যে অনুষ্ঠান অর্থাৎ খেলা, আপনাদের কেমন লাগলো একটু যদি আমাদের সংক্ষিপ্তভাবে বলেন।
হ্যালো, হ্যাঁ, খুবই ভালো লেগেছে। এখানকার রেফারি মশাইও খুব ভালো খেলাটা পরিচালনা করেছে এবং কমিটির যত সদস্যবৃন্দ আছে সবাই খুব মানে খুবই ভালো।
ধন্যবাদ। আমরা যদি আপনাদের এরকম খেলায় আমন্ত্রণ দিই তাহলে আপনারা সাড়া দেবেন তো? ঠিক আছে, ধন্যবাদ বালুরঘাট টিমকে। বালুরঘাট টিম হেবে, বালুরঘাট টিম হেবে। মাইক ম্যানের কাছে বিশেষ অনুরোধ, একটা ডান্সের গান হবে, ডান্স।
দর্শকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা যে যেখানে আছেন সেখানেই থাকবেন।
কমিটি ভাইদের উদ্দেশ্যে বলা হচ্ছে, তোমরা মাঠে।
খুব সুন্দর।